উত্তরবঙ্গের এই জনপ্রিয় খাবারটা খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজা। যদিও এটা আমাদের অঞ্চলের খাবার না, আমি কিন্তু প্রথমবার রান্না করেছি আর মাশাআল্লাহ খেতে কিন্তু প্রথমবারই খুব ভালো হয়েছে। এত ভালো হবে আমি কখনো ভাবতেই পারি নাই। আসলে এক এক দেশের খাবার এক এক সময় ট্রাই করা উচিত। যাই হোক, আমি এই যে সেই উত্তরবঙ্গের আলু ঘাটি বিখ্যাত, এটা তৈরি করার জন্য এখানে সব কিছু নিয়েছি কিন্তু। আর এই যে আলুগুলো কিন্তু আগেই সেদ্ধ করে নিয়েছি, এখন এটাকে ছুলে নিব সুন্দর করে। তো তার আগে এই যে এখানে নিয়েছি পাঙ্গাস মাছ। আজকে আমি আলু ঘাটিটা রান্না করব পাঙ্গাস মাছ দিয়ে, সেই জন্য এই যে এখানে পাঙ্গাস মাছ নিয়েছি। আর পাঙ্গাস মাছগুলো একটু ছোট ছোট করে নিয়েছি, যেহেতু আলু ঘাটি হবে এই জন্য। তবে বিশেষ করে আলু ঘাটিটা গরুর মাংস অথবা মুরগির মাংস দিয়ে রান্না করলে খুব বেশি মজা হয়। তো এই যে এখন মাছগুলোরে আমি সুন্দর করে লাল করে একটু ভেজে নিব। আসলে মাছ দিয়ে রান্না করলে যে খারাপ হয় তা কিন্তু না, মাছ দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করলে তাও খেতে বেশ ভালো লাগে। তো এই যে মাছগুলো দিয়ে আমি খুব সুন্দর করে ভেজে নিব। আর এই ফাঁকে আমি আলুগুলো খুব ভালো করে খোসাগুলো ছাড়িয়ে পরিষ্কার করে নিব। আর এদিকে আমি আলু ঘাটি রান্না করার জন্য পেঁয়াজ আর রসুন সুন্দর করে বেরেস্তা করে নিব। আর এই তো দেখুন আলুগুলো কিন্তু খুব ভালো করে আমি ছুলে নিয়েছি। এখন পেঁয়াজ বেরেস্তাটা তুলে নিব, লাল করে ভেজে নেওয়া শেষ। এখন এটাকে তুলে এক সাইডে রেখে দিব। আর এদিকে কিন্তু আমি করলা ভাজি করতেছি আলু দিয়ে, সেটাও কিন্তু এই যে প্রায় হওয়ার পথে। আর তো এখানে আমি দিয়েছি রসুন বাটা, জিরে বাটা, তারপরে দিয়েছি আদা বাটা, মরিচের গুঁড়ো, হলুদ, লবণ সব কিছু দিয়ে ধনের গুঁড়ো দিয়ে আমি সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মনে হচ্ছিল একটু তেল কম হয়ে গেছে, তাই একটু তেল দিয়ে দিলাম। আর আসলে যে আলু ঘাটি এত মজা হয় আমি কখনোই ভাবতে পারিনি। জীবনে প্রথম তৈরি করেছিলাম আর খেয়ে দেখলাম ভালোই লেগেছে। তো যাই হোক, সুন্দর করে এটাকে কষিয়ে নিয়েছি আমি। সুন্দর একটা ফ্লেভারের জন্য আর কি দুটা তেজপাতা দিয়েছি। মশলাটাকে কষিয়ে এখন সেই মাছ ভাজাগুলো আমি এই মশলার ভিতরে দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। এরপরে এর ভিতরে আমি যে আলুটা ছুলে চটকে রেখেছি সেটা সুন্দর করে এর ভিতরে দিয়ে দিব। এই যে চটকে রাখা আলুটা আমি দিয়ে দিচ্ছি এর ভিতরে। তবে আমি কিন্তু খুব বেশি চটকাই নেই, মানে আলু ভর্তার মতো করে নেই, একটু গোটা গোটা রেখেছি। আর অবশ্যই এই আলু ঘাটিটা কিন্তু একটু গোটা গোটাই থাকবে। এখন দিয়ে খুব ভালো করে এটাকে কষিয়ে নেব। তবে এর ভিতরে একটু পানি দিয়েছি, এই যে পানিটা দিয়ে এখন আলু ঘাটিটারে ভালো করে কষিয়ে নিব। যেহেতু আলু ঘাটি মাছ দিয়ে রান্না করতেছি তাই আমি সব কিছুই একসঙ্গে দিয়ে দিছি। আর যদি এটা গরুর মাংস অথবা মুরগির মাংস দিয়ে করা হতো তাহলে হয়তো মুরগির মাংস বা গরুর মাংসটা আগে সুন্দর করে কষিয়ে নিতাম। এই যে এখন পানি দিয়ে সুন্দর করে ঢেকে আমি কিন্তু আলুর ঘাটিটাকে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঝোলের পানি। যেহেতু আলুর ঘাটি সেখানে একটু ঝোলের পানিটা অবশ্যই একটু বেশি দিতে হবে। আর এদিকে কিন্তু আমার করলা ভাজিটা হয়ে গেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার আসছে কিন্তু, আর খেতেও খুব ভালো লাগবে। এভাবে অবশ্যই আপনারা একদিন ট্রাই করতে পারেন, দেখবেন খেতে ভালো লাগবে। আর এই যে আলুর ঘাটির তরকারিটা হয়ে আসছে, এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ ব্রেস্তা আর দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়ি।
দিয়ে এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে আমি পরিবেশনের জন্য নামিয়ে নিব। এটা দিয়ে সাথে সাথে একটু ঢেকে দিবেন, তাহলে দেখবেন ফ্লেভারটা এর ভিতরে বসে যাবে আর খেতে বেশ ভালো লাগবে। এখন এই যে আমি পরিবেশনের জন্য সুন্দর করে নিয়ে আসছি, দেখুন মাশাআল্লাহ কালারটাও অনেক সুন্দর আসছে। আর যেহেতু অন্য দেশের খাবার, এটা অবশ্যই আমাদের একটু নতুন নতুন খাবার ট্রাই করা উচিত অন্য অন্য দেশের, দেখবেন খুব ভালো লাগবে। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।